এই যে দেখেন গ্রামের কত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, বিলের কিনারায় কি সুন্দর সুন্দর গাছ। এই যে এখানে একটা নারিকেল গাছ আছে। এটা হলো আমার চাচাদের বাড়ি, এটা হলো আমাদের নিজেদের বাড়ি। ওই যে রেদনের আম্মু বিলের কিনারায় লার্কি কাটতেছে। এই যে সৃষ্টি গাছ থেকে আমার আব্বার লার্কি ফালাইছে। এই যে দেখেন ইরি ধানের জমি ডাবল চাষ দিয়ে শুকাইতে দিছে শাকগুলা, যাতে জীবাণু মুক্ত হয় এবং জমির ধারণ ক্ষমতা বাড়ে, বিভিন্ন পোকামাকড় মরে এবং মাটিগুলো বিষাক্ত মুক্ত হয়। এজন্য এই জমিগুলো চাষ দিয়া সুন্দর করে রেখে দিয়েছে একটু চাকগুলো শুকানোর জন্য। এই যে আমাদের জ্বালা, ইরি ধানের জ্বালা, এই জ্বালাগুলাই আমরা কিছুদিনের ভিতরে রোপণ করব। তো যখন রোপণ করব অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। এই যে সেই টিলার, এই টিলারের দ্বারা এই জমি, এই যে এই জমি চাষ হচ্ছে। এটা আমার এক ভাতিজাগো বাড়ি এবং এখান থেকে এই পর্যন্ত আমাদের। এখানে এই যে জমি, আল্লাহর কি নিয়ামত। এটা ছিল সামান্য ধান, সেখান থেকে কন্ডা উঠায়া জ্বালা বাইন্যাইছিলাম, ধান বানছিলাম, বান্যাছিলাম। সে ধান থেকে আবার এই জ্বালা হয়েছে, আবার এই জ্বালা থেকে রোয়া বড় হবে, বড় থেকে শীষ আসবে, শীষ থেকে ধান আসবে, ধান থেকে ধান পাকবে, সে পাকনা ধান আবার সিদ্ধ করে চুরাইয়া, শুকাইয়া চুরাইয়া তারপরে খাবারের প্রস্তুতি করা হবে। সবকিছু আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলার রিজিক, আলহামদুলিল্লাহ। তাই সব সময় মানুষ হিসাবে আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ বলা উচিত। এই যে এখানে আমার বিবি লাকড়ি কাটতেছে, এই যে লাকড়ি কাটতেছে।
সৃষ্টি গাছের লাকড়ি। এই যে সৃষ্টি গাছের লাকড়ি, এগুলো কাইটটা, এই যে এগুলো কাইটটা রেডি করছে।
আমরা তো গুড়া মাছ ধরলে তো ডাটা গুল দিয়ে রান্না মদিনকার মতন হাজো হাজো।
মহিলাদের ভাত আর ভাতের চাউল আর লাকড়ি, এই দুটা জিনিসই বেশি প্রয়োজন,
আমার তো
তাই রেডি করা হচ্ছে।